আমরা বিভিন্ন জেলাতে বাচ্চা দিই, আর সেই বাচ্চাগুলো আমরা কিভাবে প্যাকেটিং করি বা কিভাবে বাচ্চাগুলো পার্সেল পাঠাই সেটা নিয়ে এই ভিডিওটা আসলে না টেনে আপনার কন্টিনিউ করলে অনেক কিছু বুঝতে পারবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র বাচ্চা যে খামার থেকে বিক্রি করি তা না, আমরা কিন্তু বাচ্চা অনেক সময় বিভিন্ন জায়গাতে পার্সেল পাঠিয়ে দিই বা বাচ্চাগুলো অর্ডার দিলে আমরা এভাবে পাঠিয়ে দিই। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামারতে বলছে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যে খাঁচাগুলো দেখছেন এগুলো হচ্ছে প্লাস্টিকের খাঁচা। এইগুলো খাঁচাতে বড় বড় যে বাচ্চাগুলো, যেগুলো বাচ্চার বয়স 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, এইরকম বয়সী বাচ্চাগুলো কিন্তু এইরকম বড় বড় খাঁচাতে দিব। আসলে বয়স অনুযায়ী কিন্তু আমরা খাঁচাতে বাচ্চাগুলো দিই। আর কিছু যে বাচ্চাগুলো আছে, যেমন 0 বাচ্চা বা 7 দিন 8 দিনের বাচ্চা, এই বাচ্চাগুলোর খাঁচাও কিন্তু আলাদা, সেটা নিয়েও আপনাদেরকে একটু পরে দেখাবো। তো এখন যে বাচ্চাগুলো দেখছেন এইগুলো বাচ্চা কিন্তু 10 দিনের বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে চলে যাবে। আমরা প্যাকেট করব, আপনাদেরকে শেয়ার করব প্যাকেটগুলো। আমরা খুব সেন্সিটিভ ভাবে কাজ করি যাতে বাচ্চাগুলো কোনো সমস্যা না হয়। তো এইগুলো 10 দিনের বাচ্চা, আমরা বাচ্চাগুলোকে প্রথমে কিন্তু আগে স্যালাইনে পানি খাওয়াই নিয়েছি, তারপরে একটু রেস্ট দেওয়ার পরে কিন্তু বাচ্চাগুলো প্যাকেট করা শুরু করে দিয়েছি। আপনারা যারা দূরে দূরে থেকে বাচ্চা নিতে চান তারা হয়তো অনেক টেনশন করে যে বাচ্চাগুলো কিভাবে পাবো, এত দূর থেকে কি কি হবে। আসলে বাচ্চাগুলোকে যে আমরা মেডিসিন খাওয়াই গাড়িতে উঠে দিই, তারপরে কিন্তু বাচ্চাগুলো একদম খুব সুস্থ থাকে, কোনো প্রবলেম হয় না। আর এইগুলো হচ্ছে আমার প্যারেন্টসের জন্য অর্ডার দিয়েছে, এই বাচ্চাগুলো আমি সিলেটে পাঠাবো। তো এই বাচ্চাগুলো কিন্তু দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। যারা প্যারেন্টস নিতে চান তারা এরকম বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমরা কিন্তু মোটামুটি প্যাকেট কিন্তু করা শেষ। তার আগে একটা কথা বলি, আমরা 0 থেকে শুরু করে একদম 20 দিন বয়স পর্যন্ত বাচ্চা বিক্রি করি। যারা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করতে পারে না তাদের জন্য আমরা বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে দিই। জাস্ট আপনারা শুধু অর্ডার দেবেন আমাদেরকে। তো এই যে দেখুন এই বাচ্চাগুলো কিন্তু আমরা মোটামুটি প্যাকেট করার শেষের দিকে, আমরা এক একজন এক একটা জায়গাতে প্যাকেট করছি বয়স অনুযায়ী। কেউ 10 দিনের বাচ্চা প্যাকেট করছে, কেউ 8 দিনের, আবার কেউ 15 দিনের, কেউ 20 দিনের। তো এইরকম করে আমরা কিন্তু বাচ্চাগুলো প্যাকেট করি। দেখুন বাচ্চাগুলো কিন্তু আমাদের এগুলো হচ্ছে বড় বাচ্চা, যেগুলো বাচ্চা হচ্ছে আপনারা 10 দিনে দেখলেন সেগুলো আছে, আর কিছু বাচ্চা আছে এখানে 15 দিনে। তো এরকম বড় বড় বাচ্চা কিন্তু আমরা আসলে প্যাকেট করছি। তো মোটামুটি প্যাকেট কিন্তু আমরা শেষের দিকে। আর প্যাকেট করার পরে কিন্তু এরকম একটা করে স্টিকার, অর্থাৎ আমাদের যে খামারের লোগোটা আছে সেই লোগোটা কিন্তু একটা করে এই প্রত্যেকটা খাঁচায় কিন্তু আমরা এরকম করে বসে দিয়েছি। প্রত্যেকটা খাঁচায় এরকম করে বসে দেওয়ার পরে আমরা সুন্দরভাবে প্যাকেট করেছি। এগুলো দেখেন এই বাচ্চাগুলো কিন্তু বড় বাচ্চা, যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে এই যে 25 দিনের যে বাচ্চাগুলো দেখুন, সেই বাচ্চাগুলো কিন্তু আমরা এখানে প্যাকেট করে ফেলছি। এই বাচ্চাগুলো কিন্তু আমরা অনেক দূরে পাঠাবো, তারপরে দেখেন বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। সে পর্যন্ত অপেক্ষা করুন যে আমরা গাড়িতে কিভাবে বাচ্চাগুলো ওঠাই বা গাড়ি থেকে কিভাবে বাচ্চাগুলো আমরা নামাই দিই, তারপরে সুস্থ বাচ্চা আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমাদের ওপরে ছাদের উপরে বা নিচে যে বাচ্চাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো বাচ্চা আমি নিচে নামাই নিয়ে আসছি। এই বাচ্চাটা আপনাকে একটু দেখাই, এই ইলিশটা। এটা হচ্ছে এই যে দেখুন, চট্টগ্রামে আবু সালেক ওনার কাছে এই বাচ্চাগুলো যাচ্ছে। উনি আমার কাছে থেকে প্রায় ১৫০০ বাচ্চার অর্ডার দিয়েছে। আর এগুলো হচ্ছে জেরো বাচ্চা। এই বাচ্চাগুলো আমি বের করছি। এখানে কুমিল্লাতে এই বাচ্চাগুলো চলে যাবে, কুমিল্লা আর যশোরে যাবে। তো বাচ্চাগুলো আমি এইগুলো এখন প্যাকেট করব। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে আমরা কিন্তু বাচ্চাগুলো যখন প্যাকেটিং করি তখন কিন্তু আমরা মেডিসিন খাওয়াতে বলতে আমরা স্যালাইন খাওয়াই। স্যালাইনে পানি খাওয়ানোর পরে কিন্তু আর জেরো বাচ্চাকে কিন্তু কোনো স্যালাইন ট্যালাইন কিছু দিতে হয় না, এগুলো এমনি ৭২ ঘন্টা খুব ভালো থাকতে পারে। তো এই যে দেখুন বাচ্চাগুলো আমরা প্যাকেট করলাম, জেরো বাচ্চাগুলো প্যাকেট করছি। আসলে সময়ের অভাবে আমি আসলে ফুল প্যাকেটিং এর ভিডিওটা দিতে পারছি না। তো এগুলো হচ্ছে আমাদের প্যাকেট করা শেষ। এখন এই বাচ্চাগুলো আমরা এক এক করে সুন্দরভাবে গাড়িতে তুলবো। এই যে দেখুন বাচ্চাগুলো সুস্থ আছে। তো গাড়িতে দুটা গাড়ি আমি এই বড় বাচ্চার জন্য দুটা গাড়ি অর্থাৎ দুটা সিএনজি আমি রিজার্ভ করেছি। আর ছোট যে বাচ্চাগুলো দেখেন জেরো বাচ্চা, সেই বাচ্চার জন্য কিন্তু একটা সিএনজি আমরা রিজার্ভ করেছি। এখানে অনেকগুলো বাচ্চাই আছে, সবগুলো বাচ্চাই কিন্তু বিভিন্ন জেলাতে চলে যাবে। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে বাচ্চাগুলো কিন্তু আমরা সবসময় চেষ্টা করি রাতে গাড়িতে দেওয়ার জন্য, কারণ রাতের বেলা কোনো জ্যাম থাকে না। তো বাচ্চাগুলো আমরা রাতে দেওয়ার জন্য চেষ্টা করি। এই যে দেখুন বাচ্চাগুলো আমরা নিয়ে যাচ্ছি, এইভাবেই কিন্তু বাচ্চাগুলো আমরা পার্সেল দিই বিভিন্ন জেলায়। তো আপনারা যদি এরকম বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা একদম 0 থেকে শুরু করে 20 দিন বয়সী যে কোনো বাচ্চা বিক্রি করে থাকি। ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, আমাদের কমেন্টস বক্সে ফোন নাম্বার আছে, আমাদের যে আপনারা যে স্ক্রিন দেখতেছেন স্ক্রিনেও কিন্তু ছবি আছে। তো এখানে আসার পরে কাউন্টারে আসার পরে যে ভাইয়াটা বাচ্চা বুঝে নেয় তাকে আমরা বুঝিয়ে দিলাম বাচ্চাগুলা। তো উনি সময় মতো বাচ্চাগুলো গাড়িতে উঠিয়ে দিবে, তারপরে উনি আবার আমাকে যে গাড়িতে যাবে সে গাড়ির ঠিকানা সহ নাম্বার দিয়ে দিবে। আর যে কাস্টমার আমাদের কাছ থেকে এই বাচ্চাটা নিবে সে কাস্টমারকে বাচ্চার যে গাড়িতে যাবে সেই গাড়ির নাম্বার আমরা দিয়ে দিব। এই যে দেখুন মায়া লেখা আছে, এটা maya krishi khamar থেকে। এই কয়েকটা বাচ্চার যে এই যে খাঁচা দেখছেন, খাঁচাতে আমি আসলে স্টিকার লাগাতে একটু সময় পাইনি, তাই লাগাতে পারিনি। তা আমরা ছবি এই যে কাগজে লিখে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু এইভাবে যত্ন সহকারে বাচ্চা বিভিন্ন জেলায় পাঠিয়ে দিই। আপনারাও যদি এরকম বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুব যত্ন সহকারে কিন্তু বাচ্চা সেল করে থাকি বা গাড়িতে উঠে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।